আরজিকর মামলার নিষ্পত্তি এখনো হয়নি। এরই মধ্যে কামারহাটির sagar dutta medical college এবং হাসপাতালে চিকিৎসক ও নার্সদের মারধরের অভিযোগ উঠেছে মৃত রোগীর পরিবারের বিরুদ্ধে। ডাক্তারদের উপর হামলার ঘটনায় আবারও একবার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার রাত থেকেই উত্তাল হাসপাতাল চত্বর। ঘটনার প্রতিবাদে এবং নিরাপত্তার দাবিতে কর্মবিরতি করছেন হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। আংশিক কর্মবিরতিতে রয়েছেন হাসপাতালের নার্সরাও। সুপ্রিম কোর্টের তরফে রাজ্যকে হাসপাতালগুলির নিরাপত্তা বিষয়টি সুনিশ্চিত করার কথা বলা হলেও এখনো কোনো পদক্ষেপ করেনি প্রশাসন, এমনই অভিযোগ করছেন সাগর দত্তের জুনিয়র ডাক্তাররা। সাগর দত্ত মেডিকেলের জুনিয়র চিকিৎসকদের অভিযোগ, মেডিকেল কলেজগুলিতে নির্দিষ্ট সময়সীমার মধ্যে সিসি ক্যামেরা বসানো নিয়ে সুপ্রিম কোর্টে যে আশ্বাস দিয়েছিল রাজ্য, তা এখনো বাস্তবায়িত হয়নি। সাগর দত্তের জুনিয়র ডাক্তারদের দাবি, সতেরোই সেপ্টেম্বর আরজিকর মামলার শুনানিতে রাজ্যের সরকারি হাসপাতালগুলি নিরাপত্তা বৃদ্ধি নিয়ে বেশ কয়েকটি প্রতিশ্রুতি দিয়েছিল রাজ্য। তার মধ্যে একটা হলো সাত থেকে চোদ্দ দিনের মধ্যে পর্যাপ্ত সিসি ক্যামেরা লাগানো, কিন্তু দশ বারো দিন কেটে গেলেও সে কাজ এগোয়নি। জুনিয়র ডাক্তারদের দাবি, সাগর দত্তে বর্তমানে একশোটি সিসি ক্যামেরা রয়েছে। কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছিল তিনশো ষাটটি সিসি ক্যামেরা লাগানো হবে, কিন্তু শনিবার পর্যন্ত হাসপাতালে মোট চল্লিশটি সিসিটিভি ক্যামেরা পৌঁছেছে, যদিও তা এখনো চালু করা সম্ভব হয়নি। সেক্ষেত্রে চোদ্দ দিনের মধ্যে তিনশো ষাটটি সিসি ক্যামেরা লাগানো প্রায় অসম্ভব। কেন চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে না, সেই বিষয়ে ফের প্রশ্ন তুলেছেন জুনিয়র ডাক্তাররা।